এক পাশে কিন্তু ছাত্রদের মিছিল চলছে, অন্য পাশে দেখছেন অসংখ্য পুলিশের কিন্তু দাঁড়িয়ে আছে। দেখছেন পুলিশেরকে দেখেই কিন্তু ছাত্ররা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে পুলিশকে উদ্দেশ্য করে। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি সায়েন্স ল্যাবের মধ্যে থেকে দেখতে পাচ্ছেন দর্শক। যেমনটি দেখতেছেন যে ছাত্ররা কিন্তু যে পুলিশকে উদ্দেশ্য করে কিন্তু পুলিশ ভুয়া ভুয়া এইরকম কিন্তু একটি স্লোগান দিচ্ছে পুলিশকে উদ্দেশ্য করে দর্শক।
সেটার পরে আমাদের হত্যা করা হয়। কেন আমাদের এরকম হত্যা হবে? এই প্রশ্নের জবাব চাই, এই প্রশ্নের জবাব চাই। আমাদের 9 দফা দাবি মানতে হবে, না না মানা পর্যন্ত আমরা আন্দোলন ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না।
বিক্ষোভকারীদের ইট পাটকেলে তার মৃত্যু হয়েছে, কিন্তু আমাদের কাছে প্রকাশ্যে তারা আমরা দেখেছি, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে যে প্রকাশ্যে পুলিশ তার উপরে গুলি চালিয়েছে। তার কাছে কোনো অস্ত্র ছিল না, শুধুমাত্র একটা লাঠি ছিল। সেই লাঠির জন্য সে নিজেকে বাঁচানোর জন্য শুধুমাত্র লাঠিটা রেখেছিল নিজের আত্মরক্ষার জন্য। কিন্তু এর ফলে তার কোনো পুলিশ বা কোনো বাহিনীর মৃত্যু ঘটা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু তারপরও পুলিশ বাহিনী অবিচারে তার উপরে গুলি চালিয়েছে। একটি গুলি মারার পর আরও কয়েকটি গুলি মেরেছে এবং এই ঘটনা আমাদের কাছে সম্পূর্ণ ফুটেজ আছে। আমরা দেখেছি যে তার ভাইয়ের উপরে গুলি করা হয়েছে, তাও এই হত্যায় উল্লেখ করা হয়েছে যে তার বিক্ষোভকারীদের ইট পাটকেলে তার মৃত্যু হয়েছে। এবং কি এই মামলায় আমাদের এইচএসসি পরীক্ষার্থী, এইচএসসি 24 ব্যাচের একজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে, যদিও তাকে জামিন দেওয়া হয়েছে, কিন্তু তো তাকে সারা জীবন এটা ভোগ করে চলতে হবে।
আপনারা কেন সরকারের পদত্যাগ চান এখন?
আমরা সরকারের পদত্যাগ চাই, কারণ এই সরকারের নির্দেশে এতগুলো হত্যা করা হয়েছে।